জুলাই অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র শাস্তি হবে কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই সিদ্ধান্ত দেবে সতেরো নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা হবে সতেরো নভেম্বর। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এ মামলার রায়ের তারিখ নির্ধারণ করেছে। অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী।
ইনশাল্লাহ আগামী সতেরোই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে। আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
মামলায় Sheikh Hasina র সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনও আসামি। মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। অভিযোগে বলা হয়েছে, চোদ্দশো জনকে হত্যার প্ররোচনা দেয়া, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের পাঁচটি ঘটনার সঙ্গে Sheikh Hasina ও অন্যান্য আসামির সম্পর্ক রয়েছে। মানবতাবিরোধী অপরাধের এ মামলার বিচার দশ জুলাই শুরু হয়। যুক্তিতর্ক শুনানি শেষ হয় তেইশ October. Chief prosecutor Tajul Islam Sheikh Hasina ও কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবি করেছেন। অন্যদিকে আসামির পক্ষে আইনজীবীরা খালাসের আবেদন জানিয়েছেন।
যারা যা খুশি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতে পারেন, এই বিচার আমরা যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছি সেটা ট্রান্সপারেন্ট ছিল, আপনারা সবাই তার প্রত্যক্ষ সাক্ষী। এখানে অকাট্য প্রমাণ, শক্তিশালী সাক্ষ্য প্রমাণ সব কিছু তুলে ধরা হয়েছে। জাতির সামনে এই বিচার হয়েছে, আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, দুনিয়ার সামনে ক্রিস্টাল ক্লিয়ারভাবে উপস্থাপন করা হয়েছে। সুতরাং তারা যত খুশি প্রশ্ন করতে পারেন, আইন তার নিজস্ব গতিতে চলবে, ন্যায় বিচার তার নিজস্ব গতিতেই চলবে।
এদিকে রায় ঘোষণার কারণে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন থাকবেন। এছাড়াও সাংবাদিক ও আইনজীবীদের তল্লাশি করা হচ্ছে। নিষিদ্ধ Awami League এর সম্ভাব্য বিক্ষোভ ও নাশকতা ঠেকাতে শহরে চেক পোস্ট বসানো হয়েছে। Nafis Abdullah, Jago News.
Shea butter ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.